গত রাতে ওর বাবা শুধু বলেছে যে এই পাঁপড় খেতে ওর ভালো লাগে, তো আজকে আমি এতগুলো পাঁপড় বানিয়ে নিলাম ওর বাবার জন্য। আর কিভাবে বানিয়েছি সেটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব। ছোটোবেলায় এই পাঁপড় অনেক বানিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লগটা আমি গত রাত থেকে শুরু করছি। গত রাত 11টা বাজে ওর বাবা বাসায় এসেছে এবং Jaarif Jaaber প্রতিদিনই ওর বাবা আসলে ওর বাবার সাথে ঘুরতে যাবে, মানে একটুখানি ওর বাবা একটু বাইক দিয়ে বাউলি দিয়ে বা আবার বাসায় নিয়ে আসে। তখন আমাকে বললো যে চলো যাই। তো আমিও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পর আমরা মধু সিটিতে ঘুরে ঘুরে তারপরে আবার উল্টো হয়ে আটির বাজার দিয়ে এই যে ঘাটারচর চলে আসলাম। ওর বাবা বলছিল যে তাহলে হালিম নেই, কারণ রাত 11:30 বেজে গিয়েছিল, কোনো দোকান খোলা ছিল না। ঘাটারচরের ওই দোকান থেকে ওই যে ওর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে হালিম নিচ্ছে আর নান রুটি নিয়েছে আর আইসক্রিম নিয়েছে Jaarif Jaaber-এর জন্য। তো এই তো আমরা এখান থেকে হালিম দিয়ে নান রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। আর হালিম দিয়ে নান রুটি দিয়ে অনেক বেশি মজা খেতে। আমি বললাম যে হালিম দিয়ে যে নান রুটি দিয়ে যে খাওয়া যায় এটা তো আমি জানতামই না। আর এই যে দেখছেন আমি দারুচিনি খাচ্ছি, দারুচিনি ভেবে ভুল করবেন না, এটা হচ্ছে শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে খাচ্ছি। সকালবেলা আমার মা এসে বলছিল তোমরা কি নাস্তা খেয়েছো? আমি বললাম যে ভাত খেয়েছি। মা বললো যে তাহলে আমাকে দুইটা গুলা আটার রুটি বানিয়ে দাও, এটা আমার আম্মুর অনেক বেশি পছন্দের। এটা হচ্ছে গুলা, মানে আটার গুলা আর কি, আটাটাকে গুলিয়ে নিলে তারপর ফ্রাই প্যানে দিয়ে যে এরকম করে পাটিসাপটা পিঠার মতো ঘুরিয়ে নিয়ে আসলেই হয়। তো এটা যখন একটুখানি ওপরের যে কাঁচা ভাবটা চলে যায় তখন এটাকে উল্টিয়ে দিলে তারপরে আবার আটা রুটির মতো সুন্দর ফুলে যায়। তো আমি আবার একটু মাকে ভাজা ভাজা করে দিই, আর এটা মা অনেক বেশি পছন্দ করে। আর লাস্টে হচ্ছে একটুখানি বাটার অ্যাড করে দিই, স্মেলটা অনেক বেশি সুন্দর আসে আর কি। তো এই তো তারপরে রান্না চড়িয়ে দিলাম, কারণ আজকে আমি পিঠা বানাবো, ওই জন্য ভাবলাম যে সকাল সকাল রান্না করে ফেলি। লাল শাক সেদ্ধ দিয়েছি, সেদ্ধ দেওয়ার পরে এখানে এই যে রসুন ছিল, রসুনটাকে ভাজা ভাজা করছি। ভাজা করার পর এখন লাল শাকটাকে দিয়ে দিব। লাল শাক রান্না করা শেষ আর কি। আর এই যে চাল ভিজিয়েছিলাম রাতের বেলা, সেই চালটা পোলার চাল ছিল, শুধু পোলার চাল দিয়ে বানাচ্ছিলাম যেন স্মেলটা খুব সুন্দর আসে আর কি, খেতেও ভালো লাগে। তো এখানে আমি এগুলোকে একটু সুন্দর করে ব্লেন্ড করে নিব, একদম মিহি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার পরের কাজ হচ্ছে আমাদের কলা পাতা সংগ্রহ করা। এটা কাঁঠাল পাতাতেও করা যায়, তো কাঁঠাল পাতার বড় সাইজ আমরা পাইনি, এজন্য আমরা যাচ্ছি কলা পাতা সংগ্রহ করতে বিচ্ছু বাহিনীগুলারে নিয়ে। তো আমি আর কি বেশিরভাগই আমি বড় মানুষের চেয়ে ছোট বাচ্চাদের সাথে চলতে বেশি ভালোবাসি, কারণ বড় মানুষদেরকে আপনি যত সময় দিবেন, তাদেরকে যত ভালোবাসবেন, তারা আপনাকে মাঝে মধ্যে এমন এক কাজ করে বসবে যে যাদের দ্বারা আপনি খুব কষ্টও পাবেন, ভুলতে পারবেন না। কিন্তু বাচ্চাদেরকে সময় দিলে, বাচ্চাদের সাথে খেললে, ওরা দুই একটা কথা বললেও গায়ে লাগে না, কারণ ওরা তো বাচ্চাই। তো আমি ছোটোবেলা থেকেই আমি বাচ্চাদেরকে বেশি ভালোবাসি, বাচ্চাদের সাথে খেলতে বেশি ভালোবাসি, বাচ্চাদের সাথে মিশতে বেশি ভালোবাসি। তো এই যে দেখুন এখান থেকে আমি কলা পাতা নিয়ে নিচ্ছি। কলা পাতা নিয়ে আর এই কলা পাতাগুলো অনেক সুন্দর ছিল, একদম ছিঁড়া ছিল না। আর এরকম কলা পাতাই হচ্ছে আপনাদের নিতে হবে, একদম আস্ত আস্ত কলা পাতা। তো এই কলা গাছটা 2-3 দিন যাবৎ দেখছিলাম পাতাগুলো কত সুন্দর, কিন্তু মাথায় আসছিল না যে এটা দিয়ে যে কলা পাতার পাপড় বানানো যায়। গত রাত্রে জুয়ের বাবা দোকান থেকে পাপড় নিচ্ছিল, তখন দোকানে বলছিল যে এটা নিয়েন না, এটার মেয়াদ নেই। তখন ওর বাবা, আমি বলছিলাম যে তুমি কি এগুলো পছন্দ করো? ও বললো যে হ্যাঁ, এগুলো আমার অনেক ভালো লাগে। তো 10 বছর যাবত ওর বউ হওয়া সত্ত্বেও আমি এখন জানলাম যে ওর এটা অনেক ভালো লাগে। তো আমি বললাম যে আচ্ছা তুমি নিও না, যেহেতু এটা ডেট নাই, আমি তোমাকে বাসায় যেয়ে বানিয়ে দিব। তো ওর বাবা আরেকটা দোকানেও দেখেছে, বললো যে ওই দোকান থেকে নিয়ে আসি। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে যাও। ওর বাবা বললো যে থাক, তুমি তো বানিয়েই দিবা। তো এই জন্য আর কি আমি ও মানে মুখ দিয়ে বলেছে একটা জিনিস খাবে বা এটা পছন্দ করে, সেইটা আমি বানাবো না সেরকম বউ আমি না। তো আমার তর সইছিল না যে কখন কালকে হবে, মানে কখন রাত পোহাবে আর কখন ওর জন্য আমি পিঠা বানিয়ে দিব। এই যে ওরা হচ্ছে আন্দোলন শুরু করে দিয়েছে কলাপাতা দিয়ে। তা আমি বললাম যে চলো বাসায় নিয়ে যাই। বাসায় যাওয়ার পর কলাপাতাগুলোকে প্রথমে একটা ভালো কাপড় দিয়ে মুছে নিতে হবে। এটা হচ্ছে Jaarif Jaaber-এর ধোয়া সেন্ডু গেঞ্জি, সেটা দিয়ে মুছে নিলাম। তারপরে হচ্ছে কলাপাতাগুলোতে একটু তেল মালিশ করে নিতে হবে। সব কিছুতেই তেল মালিশ করলে, তেল মারলে সবই সুবিধা হয়ে যায়। রাজনীতি করলে আপনারা নেতাদেরকে যত বেশি তেল মারবেন তত বেশি আপনাদের সুবিধা, আপনাদের লাভ। তো এই জন্য আমি আবার কোনো পার্টি টার্টি বা কোনো মানুষকে তেল মারতে পারি না। যেখানে তেল মারলে আমার কাজ হবে সেখানে আমি তেল দিই। তো এখানে কলাপাতায় তেল মালিশ করার পর সেই কলাপাতাগুলোকে উপরে আবার এই যে গুলা দিয়ে কিভাবে পিঠা তৈরি করেছি সেটাই দেখাচ্ছি। অনেকগুলো পিঠা অলরেডি তৈরি করা শেষ, কারণ ভিডিও যে করবো সেই সময়টুকু আমি পাচ্ছিলাম না, কারণ এত তাড়াহুড়ো করছিলাম। এতগুলো চাল ভিজিয়েছি প্রায় 1 কেজির মতো। তো এই যে দেখুন, এই কলা পাতার মধ্যে আপনাদেরকে এভাবে গোলাটাকে সুন্দর করে নিয়ে গোল করে দিতে হবে। গোল করে দিলেই হচ্ছে গোলা হয়ে যাবে। আর এইটা এখন দিবেন হচ্ছে আপনারা খোলায়। আমি দুই চুলায় দুইটা তাওয়া বসিয়েছি, সেই তাওয়াতে হচ্ছে এটা দিয়ে দেবেন। একটাতে ফ্রাই প্যান বসিয়েছি, একটাতে তাওয়া বসিয়েছি আর কি। যেহেতু আমি একা বানাচ্ছি, একা একা বানিয়ে এবার দুই চুলার মধ্যে দিচ্ছি। একটা হচ্ছে একটা বের করছি, একটা হচ্ছে আরেকটা বের করছি। এই যে এভাবে দিয়ে ঢেকে দিবেন। আবার এই যে দেখুন, এই যে এটা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এটা হয়ে গেছে। জাস্ট সাদাটা যদি চলে যায় তাহলে বুঝবেন যে হয়ে গেছে। তো এভাবে হয়ে গেলে এগুলো থেকে এগুলো এই যে আমি যে তেল দিয়েছিলাম সেই কারণে দেখুন এই যে সুন্দর করে ছুটে চলে আসছে। তেল না দিলে কিন্তু এটা উঠবে না, আপনারা খেয়াল করবেন যেন তেলটা দেওয়া যায়। তো আপনারা অন্যভাবেও করতে পারেন, যেভাবে পাটিসাপটা পিঠা বা যেভাবে সকালবেলা আমি গোলাটা রুটি বানালাম, এভাবে ফ্রাই প্যানে এভাবে দিয়েও কিন্তু মনে হয় যে শুকালে হয়ে যাবে। তো তারপর অনেকগুলো কালার করে নিলাম, কমলা কালার, সবুজ কালার, হলুদ কালার, তারপর হচ্ছে চকলেট পাউডার মানে কোকো পাউডার দিয়ে একটু চকলেট কালার করেছি, এরকম করে অনেক কালার করে নিয়েছি। আমি এগুলোকে হচ্ছে বানাচ্ছিলাম আর জুয়েরে হচ্ছে ছাদে নিয়ে রোদ্রে দিচ্ছিল, আর রুমে আপা জারিফ আর জাবেরকে গোসল করানোর পর ওদেরকে ভাত খাওয়াচ্ছিল।
আর Jaarif Jaaber-এর জন্য আজকে মুরগি রান্না হয়েছিল আর কি। তো ওরা যেহেতু মুরগিটা অনেক বেশি পছন্দ করে, মানে মুরগির গোস্ত, গরুর গোস্ত, যে কোনো গোস্তই ওরা অনেক বেশি পছন্দ করে, এজন্য আর কি ঘরে ওদের জন্য প্রতিদিন গোস্ত রান্নাই করতে হয়। তো তারপরে এই যে দেখুন ছাদে জুয়াইরা তেরপালের ভিতরে হচ্ছে এগুলো রোদ্রে দিয়েছে। মাশাআল্লাহ, আমার ময়নাটা ওই ভিডিও করছিল আর কি, ওকে বলেছে তুমি ভিডিও করে নিয়ে আসো, ও ছাতা দিয়ে যেয়ে যে ভিডিও করেছে। আর অনেক রোদ ছিল আজকে, আমার মনে হয় যে আল্লাহ আমার জন্যই রোদটা দিয়েছিল। তারপরে আমি চলে গেলাম একটা আমার বোনের বাড়িতে, মানে দুদু মার্কেট, ওখান থেকে মুরগি কেনার জন্য। আমার বোনের শাশুড়ি আমাকে নিয়ে যাচ্ছে মুরগির ফার্মে, ওখানে যে মুরগি কিনবো আর কি। মুরগি পালার জন্য না, মুরগি খাওয়ার জন্য। তো যেহেতু জারিফ আর জাবের অনেক বেশি গোস্ত পছন্দ করে, ওদেরকে ফ্রাই করে দিলে ওরা পছন্দ করে, এজন্য ব্রয়লার মুরগি নিয়ে আসলাম ওখান থেকে 5.5 কেজির মতো। বাসায় এসে দেখি ছাদ থেকে জুয়েরিয়া আর রুমি আপা মিলে এগুলোকে নামিয়েছে। আর কিছু কিছু ভেঙেও গিয়েছিল, চকলেট কালারের যেগুলো সেগুলো ভেঙে গিয়েছিল, যেহেতু কোকো পাউডার মিশিয়েছিলাম। তাছাড়া সবগুলোই হচ্ছে সুন্দর হয়েছিল। এগুলোকে আরও বেশি শুকাতে হবে, একদম কড়কড়া টাইপের শুকালে এগুলো তেলে ভাজলে সুন্দর পাপড় হয়ে যাবে। আর এটা তেলে ভাজা পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। তো এখানে জারিফ আর জাবের হচ্ছে, আমি দুধ মার্কেট থেকে আবার ভাপা পিঠা নিয়ে এসেছিলাম, ওরা হচ্ছে ভাপা পিঠা খাচ্ছে। ভাপা পিঠা খাওয়ার পর হচ্ছে দুধ খাবে, ওদেরকে আমি জিজ্ঞাসা করছি কি খাচ্ছ?
দুধ।
দুধ, ওকে খাও।
এটা আমার বাবা দুধ যাবে, এটা গরুর দুধ মজা না, বাবা দুধ মজা।
হ্যাঁ খাও। জাবের, তুমি কি খাচ্ছ?
দুধ।
কি খাচ্ছ?
দুধ।
কি খাচ্ছ?
গরুর দুধ।
ওইটা কি? তোমার হাতে কি?
পিঠা।
কি পিঠা বলো? ভাপা পিঠা।
ভাপা পিঠা।
ওকে, তুমি ভাপা পিঠা খেয়ে কি খাবে?
দুধ।
দুধ খাবে। ওকে, দুধ শেষ করে আমাকে যে বলবে আম্মু আমার শেষ, আমি ফার্স্ট হয়ে গেছি।
ভাপা পিঠা।
হ্যাঁ, এগুলো নারকেল ভাপা পিঠা, ঠিক আছে? আমার জারিফ বাবা বরাবরই ফার্স্ট হয় দুধ খাওয়াতে। ওকে কিন্তু আমি এক গ্লাস দিয়েছি, জাবেরকে হাফ গ্লাস দিয়েছি, কারণ জাবের দুধটা একটু খেতে কম চায়। তো জারিফ আমার সামনেই এসে দুধ খেয়ে আমাকে বলছিল, মা দেখো আমি ফার্স্ট হয়েছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমি প্রতিদিনই আপনাদের সাথে ব্লগ শেয়ার করি, আর আপনারা কি করেন, আমার ভিডিওগুলো দেখে দেখে পুটুস করে চলে যান, কমেন্ট করেন না কেন আপুরা? আপনারা কমেন্ট করলে আমি আরও বেশি উৎসাহ পাই, আর কমেন্ট করলে সেই কমেন্টগুলো কিন্তু জুয়েরা পড়ে পড়ে আমাকে শোনায়, আমার অনেক বেশি ভালো লাগে। তো আপনারা প্লিজ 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 কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে যারা ফলো করেননি তারা ফলো করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।